বা আলেমদের ক্লাসে বসে আলোচনা সরাসরি শুনতে পাচ্ছেন। তাহলে কত আদবের সাথে বসা দরকার চিন্তা করেছেন? এই জন্য আমি মূল বক্তব্য শুরুর আগে আমি বলতে চাই, যারা স্বেচ্ছাসেবক আছেন রাস্তাঘাট একজনও ওঠা বসা করবে না। যদি কেউ আসেন, দায়িত্বশীলরা সুন্দর করে তাকে বসার ব্যবস্থা করবেন। আমার হাতের ডানে জায়গা আছে। যতটুকু আলোচনা হবে খুবই মনোযোগে শুনবেন, খাতা কলম মোবাইল থাকলে নোট করবেন, কারণ আমি আপনাদের পরীক্ষা নেব, আপনাদের বই পুরস্কার দেবো ইনশাআল্লাহ। ঠিক আছে? পুরস্কারটা তো বড় বিষয় নয়, আপনি ক্লাস করে ক্লাসের সাথেই পরীক্ষা দিচ্ছেন, নিজের অভিজ্ঞতাকে যাচাই বাছাই করতে পারবেন। বুঝাতে পারলাম? মা বোনেরাও আপনারাও মনোযোগ দিয়ে শুনবেন, কোনো হই হল্লোড় করবেন না। আলোচনাগুলো এখানে কেসা কাহিনী হবে না, কোরআন হাদিস থেকে আপনাদের উপকারী আলোচনা হবে ইনশাআল্লাহ। এই জন্য আমি আগেই সতর্ক দিলাম, বক্তব্যের মধ্যে কোনো আলোচনা বলবো না, শুধু বক্তব্যই যাবে। এই জন্য একজনও উঠা বসা করবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا. فقد قال الله تعالى في كلام المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما.
أما بعد فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. وبعد فأعوذ بالله من الشيطان الرجيم. وقدمنا إلى ما عملوا من عمل فجعلناه هباء منثورا. وقال الله تعالى في موضع آخر: قل إنما أنا بشر مثلكم يوحى إلي أنما إلهكم إله واحد فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قالوا: يا رسول الله من أبى؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. وقال النبي صلى الله عليه وسلم: من عمل عملا ليس عليه أمرنا فهو رد، أو كما قال النبي صلى الله عليه وسلم. وقال النبي صلى الله عليه وسلم: إنما الأعمال بالنيات. رواه البخاري. দারুশা কেন্দ্রীয় আত-তাওহীদ লাইব্রেরির উদ্যোগে তেরোতম বিশাল বাৎসরিক এই সম্মেলন ও আলোচনা সভা। শুরুতেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা আদায় করি যে রব্বুল আলামিন আমাদের সকলকে ফাঁকা মাঠে কোরআন ও সহিহ সুন্নাহর একটি মাহফিলে বসার সুযোগ করে দিয়েছেন। আল্লাহ তাআলার জন্য প্রশংসা পাঠ করি, আলহামদুলিল্লাহ।
দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবীর প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, দারুশা কলেজ মসজিদের সম্মানিত ইমাম ও খতিব ফজরতুশ শেখ আলাউদ্দিন সিরাজি হাফিজাহুল্লাহ রাআ, আপনাদের সামনে আজকের আলোচনার বিষয় বিশুদ্ধ পথে আমল কবুলের পথ ও পদ্ধতি। বিশুদ্ধ আমলের পথ ও পদ্ধতি। দুনিয়াতে আমরা একটি কাজের জন্য এসেছি, সেটিকে আমল করা। সেই আমলটা হলো কি? ইবাদত। ইবাদতটা কি? যেই কাজটার পিছনে একটা শর্ত থাকবে, নিয়ত, সেটাই ইবাদত হয়ে যাবে ইনশাআল্লাহ। এই দুনিয়ার বুকে আসমান, জমিন, মানুষ, জিন, ইনসান, পাহাড়, পর্বত, এত কিছু সৃষ্টির মূল একটাই কারণ, একজন সৃষ্টিকর্তাকে খুশি করাতে হবে, একজন সৃষ্টিকর্তার সন্তুষ্টি অর্জন করতে হবে, একজন মহান স্রষ্টার তাওহীদকে জীবনের প্রতিটা ক্ষেত্রে প্রতিষ্ঠা করতে হবে, দীপ্ত কণ্ঠে ঘোষণা দিতে হবে। সেটাই হবে আমার আপনার সৃষ্টির মূল কাজ। ওই কাজটাকে বলা হয় আমাল। তাহলে কোন পথ ও পদ্ধতি অনুসরণ করে আমল করলে আমাদের আমল কবুল হবে, সেই বিষয়ে প্রত্যেক মুসলিমের জন্য জানা ও মানা, সেই অনুযায়ী আমল করা আমলের আগে জরুরি। আপনি যেই বিষয়ে কাজ করবেন সেই বিষয়ের নিয়ম পদ্ধতি যদি না জানেন, তাহলে আপনার দ্বারা ওই কাজটি, আমলটি পরিপূর্ণভাবে সঠিক হবে এর নিশ্চয়তা দেওয়া যাবে যাবে না।
যদি আপনি সূত্র অনুযায়ী অঙ্কটা করেন তাহলে আপনার সমাধান হবে। সূত্র যদি আপনার ব্যবহার না করে সেই ক্যালকুলেশনটা করতে চান, আপনার যেমন গণিতের সেই ম্যাথ সমাধান টানতে পারবেন না, আপনার জীবনের আমলের ক্ষেত্রেও যদি সেই পথ পদ্ধতির সূত্র অনুযায়ী আমল না করে, যত বড় হুজুর হন, যত বড় পীর হন, যত বড় আল্লামা হন, সূত্র অনুযায়ী কাজ না করলে আপনি সঠিক পন্থায় কাজটি সম্পূর্ণ করতে পারবেন না। এর জন্য আজকের এই মাহফিল থেকে সেই আমল বিশুদ্ধ হওয়ার পথ পদ্ধতি জেনে এখান থেকে বিদায় নেব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াত, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন এই সৃষ্টির পিছনে লক্ষ্য কি? আল্লাহ বললেন তারা যেন আমার একত্ববাদ তাওহীদের ঘোষণা দেয়। কার ঘোষণা দিবে? তাওহীদ। আমার রব কয়জন? আমার রবের নাম কি? আল্লাহ ছাড়া কি আর কোন নাম আছে আল্লাহর? আছে আসমা ওয়াস সিফাত, সুন্দর নাম যেগুলো কোরআন এবং সহিহ হাদিস থেকে পাওয়া যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার সৃষ্টিকর্তা, তিনি খালেক ও মালিক, সে আল্লাহর অগণিত সুন্দর কিছু নাম রয়েছে। হাদিসে এসেছে একটি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিরানব্বইটি নাম রয়েছে। কয়টি নাম? নিরানব্বইটি নাম যে ব্যক্তি মুখস্থ করবে, তার মানে এই নিরানব্বইটি নাম অনুযায়ী আল্লাহকে আল্লাহ বলে তার জীবনে তাওহীদকে প্রতিষ্ঠা করবে, সে বিশ্বাস নিয়ে জীবন চালাবে। একটি কি? আল্লাহর নাম রাজ্জাক, তিনি রিজিক দিয়ে থাকেন, এটা আমার পূর্ণ বিশ্বাস আছে। একটি নাম আল গাফফার, তিনি ক্ষমা করার শক্তি রাখেন। একটি নাম হচ্ছে আল খালিক, একটি নাম হচ্ছে আর রহমান, একটা রহিম। এভাবে নিরানব্বইটি নাম আপনি এই নামগুলোর সঠিক অর্থ বুঝে সুন্নাহ ভিত্তিক যদি আপনি বিশ্বাস করেন, আল্লাহ রাসূল বলছেন দাখালাল জান্নাহ, সে লোকটা জান্নাত চলে যাবে। সুবহানাল্লাহ। পারবো না আমরা? আমরা একটা দুইটা করতে করতে আল্লাহর নামগুলো জানবো। যিনি আমার সৃষ্টিকর্তা, সে আল্লাহর নাম, সিফাত, বৈশিষ্ট্য, জ্ঞান থাকবে না, এটা মুসলিম হিসাবে কিভাবে আমরা পরিচয় দিতে পারি? আবার আল্লাহকে চিনলাম না, ইবাদত করবে কার? ইবাদত হবে একমাত্র আল্লাহ, আমল হবে একমাত্র আল্লাহর জন্য। যদি ফর্মুলা ভিত্তিক আমলটা করতে না পারি, আল্লাহ রাব্বুল আলামিন দ্ব্যর্থহীন ভাবে ঘোষণা দিয়েছেন সূরা ফুরকান আয়াত নম্বর তেইশ, সূত্র অনুযায়ী আমল যদি না হয়, আল্লাহ রাব্বুল আলামিন নিজের সমাধান দিয়েছেন, ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। ও পৃথিবীর মানুষ, তোমরা যারা দুনিয়াতে থেকে এমন আমল করেছে যে আমল শর্ত ভিত্তিক হয়নি, নিয়ম ভিত্তিক হয়নি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সেই দিন কিয়ামতের মাঠে তার দুনিয়ার হাজারো আমলকে আমি বিক্ষিপ্ত ধূলিকণার মূল্যহীন করে দেব। মানে আপনার ওই আমল, ওই সালাত, ওই কুরবানি সব ব্যর্থ হবে, মূল্যহীন হবে, কোনো প্রতিদান পাবেন না। তাহলে কি আমাকে সূত্র ফলো করতে হবে। এই সূত্র ফলোর জন্য আপনাকে আচ্ছা আচ্ছা ওকে, এভাবে
বাইরে বিদ্যুৎ আছে।
এই নাই, জেনারেটর সিস্টেম নাই, বড় সমস্যা। জেনারেটর তো থাকাই লাগবে, এটা তো অন্তত জেনারেটর সিস্টেম বা কিছু নাই। না না ফ্যান লাগবে না, আমি।